ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা সে কথা জানাতে ডিভিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে এখন আছে সংসদীয় আসন একশো ছাপ্পান্ন ময়মনসিং এগারোতে সিএসআরএম ডিভিসি ইলেকশন এক্সপ্রেস আজ রয়েছে ময়মনসিংহ এগারো আসনে এটি মূলত ময়মনসিংহের সবশেষ আসন ঢাকা থেকে উত্তরবঙ্গের যে মহাসড়ক রয়েছে এই মহাসড়কের ওপরেই ঢাকার সবচেয়ে কাছের উপজেলা ভালুকা এরপরেও দীর্ঘ সময়ে ভালুকার যে প্রত্যাশিত উন্নয়ন সেই উন্নয়ন হয়নি এমনটাই আসলে স্থানীয় ভোটারদের অভিযোগ আমার সাথে এখন এই মুহূর্তে যুক্ত আছেন বাংলাদেশ জামায়াত ইসলামী মনোনীত ময়মনসিংহ এগারো ভালুকা আসনের প্রার্থী সাইফুল্লাহ খান সাইফুল্লাহ পাঠান ফজলু আমরা একটু বলবেন যে আসলে কেন দীর্ঘ সময়েও ভালুকার যে প্রত্যাশিত পরিবর্তন প্রত্যাশিত উন্নয়ন সেটা করা সম্ভব হয়নি জি আপনাকে ধন্যবাদ আমি বালুকার তিন লাখ তিপ্পান্ন হাজার পাঁচশো অষ্টআশি ভুটার অধ্যুষিত এই বালুকার সর্বস্তরের জনগণের প্রতি আমি সালাম জানাচ্ছি আসসালামু আলাইকুম বালুকা দীর্ঘদিন চুয়ান্ন বছর এই স্বাধীনতার পর আমরা তেমন কোনো উন্নয়ন পাই নাই জনগণের যাচ্ছি একটা কথাই তাদের যা আমরা তেমন কোনো উন্নয়ন পাই নাই বালুকার এমন অনেক উন্নয়ন মানে রাস্তাঘাট আছে যারা এখনো পর্যন্ত কোনো ইটটা পর্যন্ত এখনো পরে নাই আগের মতোই কাদা রাস্তা দিয়ে জনগণ অনেক কষ্ট করে চলাচল করতেছে এই অনু অন্য মানে উন্নয়ন না হওয়ার কারণ একটাই লুটপাট দুর্নীতি এটার জন্যই আসলে বালুকার কোনো উন্নয়ন হয় নাই বাংলাদেশ জামায়াত ইসলামী থেকে ইতিমধ্যে আপনাদেরকে মনোনয়ন দেওয়া হয়েছে আপনি এই এলাকার প্রার্থী হিসেবে মানুষের কাছে যাচ্ছেন মানুষের কাছে ভোট প্রার্থনা করছেন মানুষের প্রত্যাশার কথা শুনছেন এবং আপনি আপনার নির্বাচনী ইশতেহার দিচ্ছেন মানুষ আসলে কি চায় এখন এই মুহূর্তে মানুষ এই চুয়ান্ন বছরের যে বস্তুপাত রাজনীতি এইটা মানুষ আর চায় না মানুষ দলবাজি সন্ত্রাস লুটতরাস এইগুলো মানুষ আর চায় না নতুন করে বাংলাদেশ দেখতে চায় যারা জনগণের কথা বলবে আইনের শাসন দেখবে এই উন্নয়নের কথা উন্নয়ন হবে হ্যাঁ এই দলবাজি হবে না আপনাকে আপনাকে কেমন সারা দিচ্ছে যে আলহামদুলিল্লাহ আমরা অভূতপূর্ব সারা এটা আমরা কল্পনা করি জনগণের কথা যাচ্ছি জনগণ যেসব মানে ইমপ্রেশন করতেছে মনোভাব দেখাচ্ছে এটা আমরাও নিজেরা আশ্চর্য হয়ে যাই প্রায় সাড়ে তিন লাখ মানুষ এখানে নারী ভোটারের সংখ্যায় বেশি তরুণ ভোটারের আধিক্য রয়েছে এই আসনে তো নারী এবং তরুণদের জন্য যদি আপনি জয় হতে পারেন কি পরিকল্পনা আছে জি আলহামদুলিল্লাহ আমরা তরুণদের ব্যাপারে আমরা বালুকা শিল্প এরিয়া কিন্তু দুর্বাইগুলো সত্য তরুণদের একটা বিশাল বেকারত্ব এই বেকারত্ব দূর করার জন্য চেষ্টা করব বিশেষ করে বালুকায় অনেক শিল্প এই শিল্পতে অনেকেরই চাকরি হচ্ছে না এইটা আমরা একটা ব্যবস্থা করব তরুণদের জন্য ইনশাল্লাহ এবং নারীদের ব্যাপারে নারীরাও তো এই শিল্পকে টিকে রাখা নারীদের বিরাট অবদান অথচ এরা কর্মঘণ্টায় করে সংসার মানে শরীর স্বাস্থ্য সব ভেঙে পড়ছে এই জন্য আমরা কি কম কর্মখণ্ড কীভাবে কমে আনা যায় এটা আমরা নিজের জনগণের ব্যবস্থা করবো ইনশাল্লাহ এই আসনে তো বিএনপি প্রার্থীও রয়েছে তো আপনি আসলে নিজেকে জয়ের ব্যাপারে কতটা নিশ্চিত বলে মনে করেন যে আলহামদুলিল্লাহ আমরা জনগণের যাচ্ছি জনগণের যে মনোভাব আলহামদুলিল্লাহ আমরা একশো পার্সেন্ট নিশ্চিত আমরা জয় হবো ইনশাআল্লাহ আপনার মাধ্যমে প্রত্যাশিত পরিবর্তন ভালো কার মানুষ পাবে এমনটাই প্রত্যাশা আসলে সকলের সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস আজ রয়েছে পরবর্তী পরবর্তীতে অন্য কোন দলের যারা জনপ্রতিনিধি হতে আগ্রহী তাদের ভাবনাগুলো গুলো জানানোর চেষ্টা করবো সে পর্যন্ত সাথে থাকুন ডিবিসি নিউজের